আমি আগেই কইছি প্রেম করিস না, এনকা সিগারেট খাস। তো ওইটাই অল্প ভালো হয়েছিল।
এটা আচ্ছা, আপনার এই যে ভিডিও বানাতে দেখি, হ্যাঁ আমি রাত্রে তার মানে হইয়া হয়ে একলাই মানে বহুত চেষ্টা করি স্যাম তার মানে করার জন্যে, দেখি যদি আমি ওকে বেড়াল হয়ে হারি, তা মানে অল্প প্র্যাকটিস করে আইছি, যদি আপনার সামনে তার মানে আমার অল্প আশা যে আপনার সামনে আমি নিজে অল্প টেস্ট করে তার মানে দেখুন যদি ভাই, হ্যাঁ আর খারাপ পাবেন না।
করো ভাই করো, অসুবিধা নেই ইনশাল্লাহ, করো অসুবিধা নেই, করো করো।
হ্যাঁ অল্প কি জানি করলেন একবার কইছে সবাই যে কইলেন অল্প আগে
না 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 আমি খারাপ না, করো ভাই। আমি আগেই কইছি প্রেম করিস না, এনকা সিগারেট খাস।
পারমু, আমি আগেই কইছি কি জানি কইলেন, আমি আগেই কইছি প্রেম করিস না, না প্রেম করিস না, আশা তো হয় না, আশা হয় না যে
কদি প্রেম করিস না। ও আশা জিনিসটা তোমার অন্তর থেকে এমন লাগবো। আর একটা জিনিস, একটা কথা মেশে বহুতে কয় যে সুখের টাইমে বলে কান্দা হয়, আবার কত টাইমে দুঃখের টাইমে মানে কান্দতে কান্দতে যে সঙ্গে একজন মেয়ের চোখে পানি ঘুরে যায় গা, ওই টাইমে কান্দা হয় না, ওই টাইমে আশা হয়।
ওই যে আপনি কথা কেন আশা, আমি করার চেষ্টা করি আশা তো হয় না তো।
তো ওইটাই আনন্দ লাগবো, আইব না।
তো যাই হোক আজকে বেশি আর লম্বা করি না, আর এই তুই থাক, বাইরে লগ পাইলাম, নেক্সট টাইম আর হয়তো লগ পাবনি। আর আপনারা যদি হয়তো বাইরের হাতে যোগাযোগ করবার চান বা লগালগি যদি কেউ হয়তো করবার চান বা আগ্রহ আছে তাহলে বাইরে হাতে যোগাযোগ করলে পারবেন। অ্যাড্রেসটা হইলো কোন জায়গায় গেলেন ভাই?
আঙ্গ বাড়ি তো কামরূপ ডিস্ট্রিক্টের জোরশিমলি গ্রাম,
চরশিমলি গ্রাম না? আর আপনি এমনি গুয়াহাটিতে থাকেন আর কি, অনেক কিবা ইনকামেরই আছে আর কি, তাই না?
গুয়াহাটি থাকি। ওই কইলাম বাইক চালাই, বাইক দিয়ে বাড়ামারি।
বাইক চালান। আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি কেউ ফলো করেন না আমার পেজটা সবাই অল্প ফলো করে দিবেন। আর যদি ইউটিউবে দেখতেছেন তাহলে ইউটিউবে অল্প সাবস্ক্রাইব করে দিন জানি ভাই, অল্প কয়ে দিন, বুঝছেন? আমার ফলো একবার বাড়াই না, ভিউস একদমই কম, বুঝছেন না?
তুমি তো ভাই কই দিলে আমি না ছিলামই। তো যাই হোক বন্ধুরা, মানে তোমাকে সবার জন্য ভালোবাসা রইলো, ইনশাল্লাহ ভালোবাসা নিবে, সবার জন্য খাস করে দোয়া রইলো। আল্লাহ তোমাকে সবারই ভালো কিছু জীবনে করবার নাকি দিক, আমাকেও সবারই ভালো কিছু করবার নাকি দিক, সবের মনে আশা আল্লাহ পুরা করে দিক। আর এই ভিডিওটা তোমরা যারা যারা দেখবার চাও তো বাইরে অল্প অল্প তোমার সবাই সাপোর্ট করবা, বাইরের কন্টেন্টগুলো যদি তোমাকে দেখে ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা। আর লাইক শেয়ারটা তোমরা করলে বাইরে অল্প একটু উৎসাহিত হবো, আরো তোমাকে ভালো ভালো ভিডিও দেওয়ার নাকি ইনশাল্লাহ চেষ্টা করবো।
সবাই ভালো লাগে।
তো আজকের পর্যন্ত এই পর্যন্ত শেষ নাকি?
ও
তো এই পর্যন্ত শেষ, সবার জন্য ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম।
বাই।